বাংলায় রয়েছে এমন এক জীবন্ত মা কালীর মন্দির, যেখানে মা কালীর পায়ে বেল কাঁটা ফোটানো হয় এবং বের করা হয় রক্ত। জানেন কোথায় আছে এই মন্দির? এই জাগ্রত মায়ের মন্দিরের মাহাত্ম্য জানেন? দেখুন, এ রাজ্যে জাগ্রত প্রতিমার সংখ্যা নেহাতই কম নয়। রাজ্যের বিভিন্ন জেলায় ছড়িয়ে রয়েছে অসংখ্য মন্দির, যে মন্দিরগুলো সম্পর্কে জড়িয়ে রয়েছে অনেক অলৌকিক কাহিনী। সোজা কথায় এমন সব কাহিনী যার কোনো ব্যাখ্যায় সাধারণভাবে হয় না। এমন এক অলৌকিক মন্দির রয়েছে রাজ্যের অন্যতম জেলা বর্ধমানে, যে মন্দিরের প্রতিমার পায়ে বেল কাটা ফোটানোয় বেরিয়ে আসে রক্ত। সেই অলৌকিক কাণ্ড করে সবাইকে হতভম্ব করে দিয়েছিলেন সাধু কমলাকান্ত। এমন অজস্র অলৌকিক ঘটনার জেরে এ মন্দির সাধু কমলাকান্তের কালীবাড়ি নামে জনসাধারণের কাছে এক ডাকে পরিচিত। কি সেই অন্যান্য অজস্র অলৌকিক কাহিনী? কথিত আছে, সাধু কমলাকান্ত এক অমাবস্যার দিনে বর্ধমানের মহারাজাকে পূর্ণিমার চাঁদ দেখিয়েছিলেন। সাধু কমলাকান্তের মৃত্যুর সময় দেখা গিয়েছিল এমনই অলৌকিক ঘটনা। মৃত্যুর সময় গঙ্গা স্পর্শ অনেকেই করতে চান, সাধু কমলাকান্ত গঙ্গায় যেতে চাননি। তখন দেখা গিয়েছিল কালীবাড়ির মাটি ফুঁড়ে আচমকাই উঠে এসেছিল জল, যা আসলে গঙ্গা বলেই বিশ্বাস ভক্তদের। সেই জল যে স্থান থেকে উঠে এসেছিল তাকে কুয়োর মতো বাঁধিয়ে রাখা হয়েছে কমলাকান্তের কালীবাড়িতে। কথিত আছে, বর্ধমানের অম্বিকা কালনার বিদ্যাবাগীশ পাড়ায় জন্ম সাধু কমলাকান্তের। কমলাকান্তের বাবার নাম মহেশ্বর ভট্টাচার্য, মায়ের নাম ছিল মহামায়া দেবী। শৈশবে পিতৃহারা হয়েছিলেন কমলাকান্ত। মায়ের সঙ্গে চলে এসেছিলেন কমলাকান্তের গলসির দু নম্বর ব্লকের চান্না গ্রামে। গ্রামেরই টোলে কমলাকান্ত লেখাপড়া করেছিলেন। লেখাপড়ার ভালো হওয়ার সুবাদে পরবর্তীকালে একটা টোলের শিক্ষকের দায়িত্ব পান। চালনা গ্রামের বিশালাক্ষী মন্দিরের পাশে পঞ্চমুণ্ডির আসনে কমলাকান্তের সিদ্ধি লাভ হয়, এমনই কথিত রয়েছে। বাংলায় বারোশো ষোলো সালে বর্ধমানের মহারাজা তেজচাঁদ বাহাদুর সাধক কমলাকান্তকে সভাপণ্ডিত নিযুক্ত করেন। এরপরে কমলাকান্ত দোরহাটে বসবাস শুরু করেন। মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন বর্ধমানের তৎকালীন মহারাজা তেজচাঁদ বাহাদুর। তারপর থেকে এই মন্দিরে দেবীর সাধনায় নতুন করে শুরু করেছিলেন কমলাকান্ত। বর্তমানে কমলাকান্ত কালী মন্দিরে যেখানে দেবী প্রতিমা বেদি রয়েছে, সেই বেদির নিচেই রয়েছে সাধক কমলাকান্তের সমাধি। এখানেই রয়েছে সাধক কমলাকান্তের প্রতিষ্ঠিত কাল ভৈরব শিব। পাশাপাশি এ মন্দিরে রয়েছে নর্মদেশ্বর শিব, যা এই শিবলিঙ্গের ছবি তোলেন তাদের ছবিতে শিবলিঙ্গের সঙ্গেই নাকি এক আবছা রক্তমাখা খাড়ার ছবি ওঠে। যদিও বাস্তবে শিবলিঙ্গের পাশে কোনো রক্তমাখা খাড়া থাকে না, এমনটাই দাবি ভক্তদের। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.